মাজারে মদ খাইলে, মাজারে অনৈতিক কাজ চললে যদি মাজার ভেঙে দিতে হয়, আপনাদের মাদ্রাসায় কোমলমতি ছেলে দিয়েছি কোরআন পড়ার জন্য, কোরআনটা পাশে রেখে এই ছোট্ট ছেলেটিকে কাপড় তুলে যে জেনা করে ফেললি, মাজার যেভাবে ভেঙে দিলি, মাদ্রাসাটা রাখলি কেন? এটা ভাঙলি না কেন? কি আপনার রাগ করলেন মনে হয়? মাজারে অনৈতিক কাজ চললে যেভাবে মাজার ভেঙে ফেলতে হয়, ঠিক এই মাদ্রাসাগুলোর মধ্যে ছেলে দিলে ভরাইতাম, ছেলে দিলে ভরাইতাম, ছেলে দিলাম ভরাইতাম, সেখানে যে কাপড় তুলে কোমলমতি ছেলেকে 30 পারা কোরআন পাশে রেখে যে জেনা করে ফেললি, তাহলে সেই মাদ্রাসাও জ্বালিয়ে দেওয়া ফরজ। জোরে বলেন, জোরে বলেন। মাজার যদি বেদাত হয়, মাজার যদি বেদাত হয়, মাজার যদি 30 শিরিকের আড্ডাখানা হয়, তাহলে মাজার থেকে যে মাজার ভাঙতে গেলি, যে মাজারের গিরিল, মাজারের ডেকসি, মাজারের গরু, মাজারের ছাগল, মাজারের দুব্ব যে নিয়ে আসলি, নিয়ে যে বিক্রি করে খেয়ে ছেলে জন্ম দিলি, শুদ্ধ ন অশুদ্ধ? এমন নামাতের কাই ন বুঝির। মাজার বেদাত হইলে গরুই বেখানে যাইছিল হয়েছে কন নি? টিন, মাজারের টিন নিয়ে আসতে মতম মতম এতর ফেট আতুরি বার করলে দুইলাই হইব, টইন লই এই মাজার তুন চুরি করি। তো মাজার বেদা তুইলে টইনে কোন যায় না ইতারা নমাজার কা মাজার বেদা তুইলে টইনে কোনো বেদাত, গরুইব, দেখছিব, জেনাটারিব, এগুলো যে চুরি করে নিয়ে আসলি, দাড়ি টুপি রেখে জুব্বার পরে ফাগরি বেঁধে যে এগুলো নিয়ে আসলি, এগুলো কিভাবে জায়েজ করলি? তাহলে এগুলো খাওয়ার পরে, বিক্রি করে খাওয়ার পরে যে ছেলে সন্তান জন্ম দিলি, শুদ্ধ না অশুদ্ধ? মাজার অশুদ্ধ হলে ডেকসি কিভাবে জায়েজ হবে? আপনারা রাগ করতেছেন মনে হয়। এগুলো আমার ওয়াজ, আপনারা নামাজ কালামের ওয়াজ অনেক শুনেছেন, এগুলো শুনেন। আমাকে 22,000 এজিদ বাহিনীর দাড়ি টুপিওয়ালার প্রয়োজন নাই। 72 জন হুসাইনি মুসলমান আশেকের রসুল যদি আমাকে জিন্দাবাদ বলে, এটাই আমার জন্য যথেষ্ট। আমাকে 22,000 মানুষ এজিদ বাহিনী দাড়ি টুপি মোনাফেক এগুলোর প্রয়োজন নাই। কোরআন শরীফের মধ্যে 114টা সূরা আছে, আল্লাহ নিজে ভাগ করে দিয়েছেন। অনেক ভাই এরা আমাদেরকে বলে, ও জাহাঙ্গীর হুজুর আপনি একটু আর কড়া ভাষায় বলিয়েন না, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই, আর একটু জোরে বলি, আমরা সবাই ভাই ভাই। হুজুর আর এত বেদা বেদের কি প্রয়োজন, আমরা সব ভাই ভাই।
তাকে বলতেছি, ও কত বড় সিটিং, আমাকে যে উপদেশ দিচ্ছে আমরা সবাই ভাই ভাই। ভাই হলে কিভাবে? আল্লাহ কোরআন শরীফে 114টা সূরা নাজিল করেছেন, তার মধ্যে একটা সূরার নাম সূরা মুমিন, একটা সূরার নাম সূরা মুনাফিক, একটা সূরার নাম সূরা কাফিরুন। ঠিক না? আল্লাহ নিজে ভাগ করে ফেলেছেন, মুমিন থেকে মুনাফিককে আলাদা করেছেন। ঠিক না? মুমিন থেকে মুনাফিককে আলাদা করে ফেলেছেন কে? আল্লাহ। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা বেশ ধরবে যে, কিন্তু ঈমান থাকবে না। বেশ ধরিব দেখি দেখতো না, ঠিক আছে তো না? এ বেশ ধরি ধরি দুর্গা পূজা যায় গীতা ফরত দেন, শুকরিয়া করার দেন, রোজা আর পূজা এক বানাই সদা অনারার উলুনি আর আর আজান হাইরে নসিব, ইতারার উলু আর আর সমান বিলগত দে, ইতারা হইলে আর যাইতো আর আর গুণ দে। আমাদের মুসলমান বলতেছে আপনাদের উলু আমাদের আজান বরাবর। বড় করে নাউজুবিল্লাহ নোয়াইদ না, এগুলো তো এই লাইনত গেলে কি কই ফালান ফুতাই নে নামাতের কার বড় করে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা নমাতিতে এখন মানে সম্মতি অনারি মেনে যাবে কই ইয়াল্লাহ কথা বলবেন। তাইলে জীবনত রোজার পূজা কোনোদিন এক হবে? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আল্লাহ মুশরিককে আলাদা করেছেন, ওরা অপবিত্র আমরা পবিত্র। ঠিক না? আমরা ওদেরকে এহানত করতেছি না, ওদের ধর্ম ওদের, ওদের ধর্ম ওদের। তাই আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দাও। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। বাংলার জমিনে আজকে শাহ সুফি এই চট্টলার বুকের একজন আল্লাহর ওলি হযরতে গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের মাতার তাজ। আল্লাহ এই মাহফিলের একটা সওয়াব, রুহানি ফজিলত, দরুদ সালামের ফজিলত আল্লাহ উনার রূহ মুবারকের মধ্যে পৌঁছাই দাও।
আমিন।
আল্লাহ উনার রুহানি বেলায়েতের খুশবু আল্লাহ আমাদেরকে নসিব করো।
আমিন।
একটু জোরে বলেন না।
আমিন।
ব্যানার কত সুন্দর, তৌহিদি জনতা, তৌহিদি জনতার নামে নুরাল ফাগলা মাজার থেকে তুলে যে তারা জ্বালাই দিল, এটাকে বলা হয় দুনিয়া।
হ্যাঁ,
আপনারা আমার দিকে তাকান, এটাকে বলা হয় কবরকে বলা হয় আলমে বরজখ, এটা জগৎ আর একটা, এটা পর্দাওয়ালা, এটা জগৎ।
দুনিয়া। ঠিক,
নুরা পাগলা সেজার গোয়ারি, হ নুরা পাগলা সেজার গো কবর যেতে দি ফেলে ফাইসা লাগা হ্যাঁ গুণ ভূত গিয়ে গই ফাইসা লাগা।
আল্লাহ,
কবর যখন দিয়ে দিলেন, এখানে দুনিয়ার কোনো ব্যক্তি ওকে শাস্তি দেওয়ার ক্ষমতা আছে?
নাই।
ফাইসালাটা কার?
আল্লাহ।
কবর থেকে তুলে যে জ্বালিয়ে দিলি 14 দিন পরে, নুরাল পাগলা 3 দিন, 2 দিন থেকে 3 দিন হলে পেট ফেটে যায়, গন্ধ চলে আসে 4 দিন হলে। 14 দিন পরে যে উনি ফসলো না, গলল না, তোমরা যে নুরাল পাগলাকে কবর থেকে তুলে জ্বালিয়ে দিলি, কোন শয়তান কোন যারা সন্তানে বলল কবর থেকে তুলে কোন মোল্লা বলো, তার মুখে আমরা প্রস্রাব করি, জুতা মারি, কোন আলেমে বলল কবর তুলে নুরাল পাগলাকে জ্বালিয়ে দেওয়ার, এটা সম্পূর্ণ কুফরি হয়েছে। যারা নুরাল পাগলাকে জ্বালিয়ে দিল সবগুলো জাহান্নামী, ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? এগুলো সব মুনাফিকের দল। এগুলো ওই আলেমদারি বেশ ধরেছে, দাড়ি টুপি ফাগড়িওয়ালা বেশ ধরেছে যে এই ইসলামকে ধ্বংস করার জন্য। ওই 73টা দল হবে যে, এখানে একটা দল হবে ইল্লা ওয়াহিদাতান, একটা দল হবে জান্নাতি। ওই জান্নাতি দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল একটু জোরে বলেন না,
জামাত। আহলে সুন্নি ওয়াল জামাত।
ঠিক না? জোরে বলেন না। এখনো তারা 210টার উপরে মাজার ভেঙে দিয়েছে আমাদের হিসাব অনুপাতে।
ঠিক।
210টার উপরে মাজার ভেঙে দিয়েছে। মাজারে কি দোষ করলো? ফতোয়া দিতেছে তারা, যুক্তি দিতেছে তারা, হয়তো মাজারে গাঁজা খায়, মাজারে মদ খায়, সেই জন্য মাজারগুলো ভেঙে দিয়েছি। যুক্তি, মাজারে মদ খায়, মাজারে গাঁজা খায়, সেই জন্য মাজার ভেঙে দিয়েছি। আফসোসের বিষয় না এটা? আফসোস না? মাজারে মদ খাইলে, মাজারে অনৈতিক কাজ চললে যদি মাজার ভেঙে দিতে হয়, আপনাদের মাদ্রাসায় কোমলমতি ছেলে দিয়েছি কোরআন পড়ার জন্য, কোরআনটা পাশে রেখে এই ছোট্ট ছেলেটিকে কাপড় তুলে যে জেনা করে ফেললি, মাজার যেভাবে ভেঙে দিলি, মাদ্রাসাটা রাখলি কেন? এটা ভাঙলি না কেন? কি আপনার রাগ করলেন মনে হয়? মাজারে অনৈতিক কাজ চললে যেভাবে মাজার ভেঙে ফেলতে হয়, ঠিক এই মাদ্রাসাগুলোর মধ্যে ছেলে দিলে ভরাইতাম, ছেলে দিলে ভরাইতাম, ছেলে দিলাম ভরাইতাম, সেখানে যে কাপড় তুলে কোমলমতি ছেলেকে 30 পারা কোরআন পাশে রেখে যে জেনা করে ফেললি, তাহলে সেই মাদ্রাসাও জ্বালিয়ে দেওয়া ফরজ। জোরে বলেন, জোরে বলেন। মাজার যদি বেদাত হয়, মাজার যদি বেদাত হয়, মাজার যদি 30 শিরিকের আড্ডাখানা হয়, তাহলে মাজার থেকে যে মাজার ভাঙতে গেলি, যে মাজারের গিরিল, মাজারের ডেকসি, মাজারের গরু, মাজারের ছাগল, মাজারের দুব্ব যে নিয়ে আসলি, নিয়ে যে বিক্রি করে খেয়ে ছেলে জন্ম দিলি, শুদ্ধ ন শুদ্ধ?
এমন নমাতের কাই নবুঝির মাজার বেদাত হইলে গরুই বেখানে যাইছিব হয়েছে কন নি? টিন মাজারে টিন নিয়ে আসতে মতম মতম এতর ফ্যাট আতুরি বার করলে দুইলাই হইব, টইন লই এই মাজার তুন চুরি করি। তো মাজার বেদাত হইলে টইনে কোন যায় না ইতারা নমাজের কা মাজার বেদাত হইলে টইনে কোনো বেদাত, গরুইব দেখছিব জেনাটারিব। এগুলো যে চুরি করে নিয়ে আসলি, দাড়ি টুপি রেখে জুব্বার পরে ফাগরি বেঁধে যে এগুলো নিয়ে আসলি, এগুলো কিভাবে জায়েজ করলি? তাহলে এগুলো খাওয়ার পরে, বিক্রি করে খাওয়ার পরে যে ছেলে সন্তান জন্ম দিলি, শুদ্ধ না অশুদ্ধ? মাজার অশুদ্ধ হলে ডেকসি কিভাবে জায়েজ হবে? আপনারা রাগ করতেছেন মনে হয়, এগুলো আমার ওয়াজ, আপনারা নামাজ কালামের ওয়াজ অনেক শুনেছেন, এগুলো শুনেন। মাজার ভাঙলেন কেন? হুজুর মাজারে গাঁজা খায়, মাজারে মদ খায়, সেই জন্য মাজার ভেঙে দিয়েছি। মাজারওয়ালা তো মদ খাই নাই, মাজারের বাইরে মদ খাইতেছে, তো যে মদ খারিতে রানা দৌড়াইব হয়েছে কন নেই? আপনার নাকের মধ্যে একটা মাছি বসেছে, মাছির নাকের মধ্যে ডিস্টার্ব করতেছে, কি নাক কেটে ফেলবেন না মাছি তাড়াইবেন? একটু জোরে বলেন না। সামনের মানুষ শুন ব্যাটারি ঠান্ডা মারেন, এখন বাতের ডেকসি দিলে পুরো আলগালি যেতে পারিব। বুঝছো? একটা কথা কইও না, নাকের আগার মধ্যে একটা মাছি ডিস্টার্ব করতেছে, নাক কেটে ফেলবেন না মাছি তাড়াইবেন? তো যে মদ খায়, যে গাঁজা খায়, ওকে ঝাঁটা মেরে বের করো, আগাছা পরিষ্কার করে গোসাকে ঠিক রাখার নাম হলো ইসলাম, ঠিক না? সহি সালামতে শুয়ে রইলেন ঘুমানোর জন্য, রাতে মশারি টাকলেন, হঠাৎ করে মশারির ভিতর মশা ঢুকে গেছে, খানের গোড়ায় এসে ফ্যান ফ্যানাইতেছে, কি মশারি জ্বালাই দিবেন? বলেন না, না মশারি জ্বালাই দিবেন না মশাগুলো মারবেন? ঠিক। আপনার মাথার মধ্যে উকুন হয়েছে, মাথা ভেঙে ফেলবেন না? মাথা ভেঙে ফেলবেন না উকুনের ওষুধ দিবেন, না হইলে একটা 5 টাকার বিলেট এনে চুলগুলো ফেলে দিবেন। এই তো সমাধান। মাথা ভাঙার কোনো সুযোগ আপনাদেরকে কে বলেছে মাজার ভাঙার জন্য? ওলি আল্লাহ, ওলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু। ওলি আল্লাহ কার বন্ধু? আল্লাহ যদি কোরআন হাদিসের মধ্যে না বলতো আমরা ওলি আল্লাহর কথা বলতাম না।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ নিজে বলতেছেন, সাবধান, নিশ্চয় যারা আমার বন্ধু ওলি আল্লাহ হবে তাদের কবরে হাসরে ফুলসরাতে কোনো ভয়, কোনো চিন্তা, কোনো পেরেশানি। জোরে বলা, কোনো পেরেশানি? গরিবুল্লাহ শাহর পেরেশানি আছে? শাহ আমানতের পেরেশানি আছে? শাহিন শাহী সিরকুটের পেরেশানি আছে? গৌসুল আজম মাইজভান্ডারের পেরেশানি আছে? বলেন না। ওলি আল্লাহর কোনো পেরেশানি? রাজা বাদশার দরজা রাত হলে বন্ধ হয়ে যায়, কিন্তু রাতের গভীরে 3টা বাজেও আল্লাহর ওলির দরবারে জিয়ারত করা হয়। আশেকেরা কি করে জিয়ারত? ঠিক না? এদেশে কোনো গাট্টিওয়ালারা ইসলাম দেখাই নাই, এদেশে ইসলাম দেখাইলো আল্লাহর ওলিরা। খাজা গরিবে নওয়াজ, যার জবানে তাসিরে 90 লক্ষ মানুষ মুসলমান করেছেন, জাহান্নামীর থেকে জান্নাতে ঢুকাইলেন, ওনার নাম খাজা গরিবে নওয়াজ। আর আমাদের দাড়িওয়ালা টুপিওয়ালা মোল্লায় বলতেছে খাজা গাঁজা খায়। আমার মনে হয় তার বাবা গাঁজা খেয়ে তাকে জন্ম দিয়েছে। রাগ করতেছেন? রাগ করলেন? আসেন ভাইয়েরা, মুরব্বীরা। আল আউলিয়া লা ইয়ামুতুন, ওলি আল্লাহর মৃত্যু নেই। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করবে, আল্লাহ বলে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছি, বাঁচার কোনো সুযোগ নাই। আমি ফেসবুকে দেখতেছি মাওলানা আলমগীর হোসাইন সিরাজি লাথি মেরে মেরে মাজার যে ভাঙলো, এখন তার শরীরটা খেয়ে ফেলতেছে। আপনারা অনেকে মোবাইলেও দেখেছেন, মাওলানা আলমগীর হোসেন সিরাজি সেখানে মাজার ভাঙতেছে, লাথি মেরে মেরে নাচি নাচি যে মাজার ভাঙলো, দেখতেছে এমন রোগ হয়ে গেল তার সমস্ত শরীর খেয়ে ফেলতেছে। আল্লাহর ওলির বিচার শুরু হয়ে গেছে, ঠিক না? একটু জোরে বলেন না, ঠিক না? আসেন, আমি আরেকবার বলেছি, কুমিল্লার মধ্যে মাওলানা মুফতি আবুল কাশেম, কি বললাম তো, মুফতি আবুল কাশেম, উনি শুক্রবারে জুমার মধ্যে বলতেছে, মুসল্লিকে উতলাই দিল, একটা খতিব চাইলে গোটা সমাজকে পরিবর্তন করে দিতে পারবে, মদিনার পথ ধরাই দিতে পারবে, আর একটা খতিব যদি শয়তানি চলে আসে গোটা পাড়া ধ্বংস করে দিয়ে চলে যেতে পারবে। বলেন না, ঠিক না? একটু জোরে বলেন।
মাওলানা আবুল কাশেম উনি সমস্ত মুসল্লিদেরকে বলতেছেন কুমিল্লা এদিকে ফেসবুকে আমি এটা নোট করে রেখেছি, সেভ দিয়ে রেখেছি। ও বলতেছে ও মুকসার মাজারত বেদাত চলতেছে, শিরিক চলতেছে, গাঁজা খায়, মদ খায়, সবাই মুসল্লি মিলে সেটা ভাঙতে হবে। ইয়া মুসল্লির উতলি দিয়ে দেয়। তো মুসল্লি লগত হুজুরে যায় তখন আর বইটাই লাভ কি? শিরিক চলতেছে, গাঁজা খায়, মদ খায়, হুজুর সহ মুসল্লিদেরকে নিয়ে নাচি নাচি কি ভাঙতেছে? মাজার। কি ভাঙতেছে? মাজার ভাঙতেছে নাচি নাচি, হুজুর সহ মাজারে নাচতেছে, গিরিল খুলতেছে, টিন খুলতেছে, বাইরে গেতে ইট দিয়ে মারতে মারতে টাইলস খুলতেছে মাজার থেকে। আল্লাহ দেখতেছে তো, বলেন না? আরে আমার বন্ধুর উপর এত জুলুম, আমার বন্ধুর উপর এত অত্যাচার, মাদ্রাসায় এত বলাৎকার চলে, তুই সেটা ভাঙতে গেলি না। আমার আল্লাহর ওলি, এখানে জিকির হয়, আজকার হয়, মাহফিল হয়, এখানে ভাঙতি আসলি আমার বন্ধুর উপর আঘাত, আল্লাহ বরদাস্ত করে না। মান আদালি ওয়ালিয়ান, ওলি আল্লাহর সাথে যারা আদাওতি করবে, ফাকাত আযানতুকুম বিল হারবে, তাদের সাথে আল্লাহ যুদ্ধ ঘোষণা করবেন। মাওলানা আবুল কাসেম এক মাস হয় নাই আল্লাহর গজব শুরু হয়ে গেল। আমি এটা সেভ দিয়ে রেখেছি। লম্বা লম্বা বিমরুল বলা ফকেরি, এই যে চিনেননি আপনারা? চিনেন? আর তুলো না, চিনো না? কি কইলাম দে বলাবো। এক জায়গায় ভাই বাপ্পু তিনজনের তিনজন তারা বাপ্পু, আর কেউ চোখে ন দেখে পান। উপরে এমন ভাবে কামড়াইতে লাগলো, বাতে ললে জুব্বা ফিন্দিলে আর লুঙ্গিও ন ফিন্দে। এসে কননি মাঝে মাঝে ইউটিউব ফেসবুক বলৎকারের দরাখাত দেড়ে দে দে জুব্বা উল্টে দে দে জিনিস দরকার নেই, এটা লুঙ্গি নেই। ও ভাই এই বলাবো এ মলয় আবুল কাসিমের উদ্দিত খার খার কামড়াইতে লাগলো, বলাবে কখন পারে নিচেলাম এনে যাইয়ে র ভাই, আর রাই লুঙ্গি টুঙ্গি তো নাই, আর রাই গলে গিয়ে। আরে বাপ রে বাপ, এটা মলয় না তোলয় আন্ন স্যার, শুধু মার দে। আল্লাহর অলিকে যেভাবে নাচি নাচি তুই বেইজ্জত করলি, তাইলে আল্লাহর নমরুদের যেভাবে লেঙ্গা মশাই খাবি লাগিয়ে না, নমরুদকে যেভাবে একটা লেঙ্গা মশাই শেষ করে দিল, এ মলয় আবুল কাসেমের উড়ে মারার পরে গেলে কি দেখো রে হয়েছে কননি তলাদি তলাদি।
আরে বাপরে বাপ, এমন কামড়া কামড়াইতেছে, মাটিতে শুয়ে গেলেন বাপুর তিনজন। মুসল্লিরা বলতেছে হাজার হলো আমাদের হুজুর, এখানে টানি চেঁচারাই মেডিকেল লই যাচ্ছ না, হাজার হলো আমাদের হুজুর। টানিয়ে যখন মেডিকেলে নিলেন, ডাক্তার দিবে তোমার আর হুজুর না সদাই এবার আর নামাজ পড়াইতো। ডাক্তার দিবে হুজুর দিকে নলার, এবারে আল্লাহর ওলিরে মহব্বত করে দে, রসুল পাককে মহব্বত করে দে, আওলাদ রসুলকে মহব্বত করে দে, এরকম হুজুরের মতো লাগতেছে না। মুসল্লি হলে কিয়া হদিবের উরত নিচে ব্যাগ মার্গি এই যে বুঝেন না পারে, এবারে উপর থেকে নিচে বেশ কামড়াইছে। তাহলে যারা আল্লাহর ওলির বিরোধিতা করবে তাদের দুনিয়া তো লানত, কবর তো লানত, হাসর তো, ঠিক না? ওলি আল্লাহর সাথে মশকরা করার কোনো সুযোগ, একটু জোরে বলেন, কোনো সুযোগ নেই। আমার শামসু ভাই, আমার ষোলোয়ানা বিশ্বাস, এখন ওলি আল্লাহর পক্ষের দল, ঠিক না? আমাদের মেহর সাহেব সুন্নি পরিবারের একজন, এটা ঠিক না? এগুলো ওলি আল্লাহর পক্ষের দল, ঠিক না? একটু জোরে বলেন। আসেন, চার মাযহাবের এক ইমাম, উনার নাম হলো হযরত আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা। আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা, যার কাছে সনদ সহ 12.5 লক্ষ হাদিস মুখস্থ ছিল। কি সুবহানাল্লাহ হইবে কইবেলে বহুত পরামর্শ লওয়া পড়বে না, বড় করে কও না, আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা বুখারী শরীফের 30 পারার লাস্ট পারার মধ্যে আছে। কেউ যদি একবার মহব্বত করে সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের খালি জায়গা পরিপূর্ণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কিয়ামতের দিন মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ পড়তে থাকবেন, গুনাহ ঝরতে থাকবে, ইজ্জত বাড়তে থাকবে।